শহর আগরতলার জিবি হাসপাতালে সিটি স্ক্যান ইউনিটে সোমবার দুপুরে আচমকায় আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে হাসপাতালে কর্তব্যরত ডাক্তার, কর্মী ও রোগীদের মধ্যে। তবে পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানা যায়। জিবি হাসপাতালে বিভিন্ন বিভাগে, এমনকি হাসপাতালে ওয়ার্ডেও প্রায়ই আগুন লাগার ঘটনা শোনা যায়, আর বেশিরভাগ ক্ষেত্রেই শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত বলে চালিয়ে দেওয়া হয়। কিন্তু পরিষেবা দিতে গিয়ে এদিনের সিটি স্ক্যান ইউনিটে আগুন লাগার ঘটনায় বড় ধরনের দুর্ঘটনা অথবা রোগীদের প্রাণ সংশয়ের ঘটনাকে কোনোভাবেই উড়িয়ে দেওয়া যায় না বলে ধারণা অভিজ্ঞ মহলে। এক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষের চরম গাফিলতিকেই দায়ী করেছেন হাসপাতালে রোগী ও রোগীদের পরিবারের একাংশ।
কাছে একটা খবর আছে যে জিবিতে ট্রমা সেন্টারে নাকি একটা ফায়ার কল হয়েছিল, ইয়া ট্রমা সেন্টারের ভিতরে।
হুম, সিটি স্ক্যান রুমে।
এই আর কি। হ্যাঁ, সিটি স্ক্যান রুমে।
তা এসে আপনারা কি অবস্থা পাইছেন?
আয়া আমরা পাইছি আগুনটা তারা নাকি নিবাই লাইছে, তবে এটার ভিতরে ধোয়া টোয়া ইয়ে হয়ে রইছে, আমরা এই অবস্থায় পাইছি।
কিভাবে নিবানো হয়েছে আগুন?
নিবানো হয়েছে, আমরা তো কোনো ইউজ করছি না, তারা ওই তারা এখানে একটা সিটু দিয়ে ইউজ করে তারাই নিবাই।
আমাদের যতটুকু জানা আগুন নিবানোর কোনো ব্যবস্থা নেই জিবি হাসপাতালে, তো কিভাবে এটা সম্ভব?
ওই এটা ওই সিউটুর মারফতে আর কি, একটা সিউটু আছে ছোট, তারা ওইটাই ইউজ করছে।
ব্যবস্থাপনা কি আপনারা দেখছেন? মানে
আমরা চোখে দেখছি নাই, আমরা চোখে দেখছি না, আমরা আয়া এমনি নিবাই নেই পেয়েছি।
এখন কি নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণ আছে।
কোন স্টেশন থেকে আপনারা?
আমরা কুঞ্জবন ফায়ার স্টেশন।